তো চারটা ছয়, না সরি পাঁচটা ছয় বাজে, তো একটু দেরি করে এলাম, তো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি। হাই দিদি, হ্যালো বোন, কেমন আছো? কেমন আছো সবাই? ভালো, তুমি? আমিও অনেক ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বা আমা আমার বাড়ি আমার বাড়ি ঝাড়গ্রাম। তোমাদের বাড়ি কোথায়? তুমি অনেক কিউট, thank you গো। তুমি সত্যি অনেক সুন্দর, thank you. তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়, তাড়াতাড়ি করে সবাই জয়েন হও। তুমি সত্যি অনেক সুন্দর, thank you. Comment করো সবাই ঝটপট করে, তাড়াতাড়ি কমেন্ট করো।
খুব সুন্দর বুঝলাম ম্যাডাম। সে আপনি কি সিঙ্গেল আজানা আছেন কি? কি বলছো বুঝতে পারছি না, বলো ভালোভাবে। বাবা, আপনি কি সিঙ্গেল? এটা তো পড়িনি। কি বলছো ভালোভাবে বলো, বুঝতে পারিনি।
আছেন।
বাবুজি আপনি কি বাবুজি আপনার আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। বুঝতে পারছি না ভালোভাবে, ভালোভাবে বলো।
আপনি বলেছিলেন আপনি কি সিঙ্গেল আছেন? আপনি বলেছিলেন যে আপনি সিঙ্গেল আছেন। কি বলছি বুঝতে পারিনি তাই। বুঝতে পারছি না গো তোমার কথা কিছু।
একজন আছে।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হও। আর সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট করে। আর তুমি কি বলছো বুঝতে পারছি না গো, তুমি ভালোভাবে বলো। হামিরপুর জেলার কি আকার? মাছ ইচ্ছে এখানে কত আম পড়ছে দেখছো মা? পোকাইছে পড়িয়া গাছ সবাই কটা বারো মাসের গাছ আটিলিয়া। তো সবাই জয়েন হও না গো তাড়াতাড়ি, ঝটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসবো বাড়ি। হুম।
দেখায়নি, দেখায়নি, দেখায়নি তাকে। কমেন্ট করো সবাই, জয়েন হয়ে যাও ঝটপট করে, তাড়াতাড়ি জয়েন হও।
এই ফাঁকা চাপ এ ফটো ফটো লে চেম্বার ভর্তি, চেম্বার ভর্তি।
হুম, ভাসে না?
সেধারে ভাসছে,
কোন ধারে ভাসে?
সেধারে জল বাড়ায়,
হুম,
সেধারে জল বাড়ায়।
কমেন্ট করো তাড়াতাড়ি ঝটাপট করে সবাই কমেন্ট করো। নেটটা শেষ করে তা নেট শেষ করে দেবো যে কি
দেখি কোথায়
নেটটা নেটটা শেষ করে দেবো, তোর ফোনটা নিয়ে আয় না কেন?
তিন আমার পঞ্চাশ জিবি আছে, পঞ্চাশ শেষ হয়ে যাবে না।
এস কি বলছো বলো না, বুঝতে পারছি না তোমার কথা কিছু। বাবা, এটা সমাজের কি হয় না? ওই যে দাদা এ না না সে একটা স্পোর্ট দিকে হয় দাদা বলতে কোন দাদা?
দাদা হুম দাদা মামা মামা মামা
পূজা দিদির কে হয়? কমেন্ট করো ঝটাপট, কমেন্ট করো, লাইক করো।
মামা মামা মামুনি
সে তো কলে কথা কয়।
বলে ফোনে ইয়ে করে
Hello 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 comment করো ঝটাপট, সবাই করে কমেন্ট করছো না কেন গো? চলে যাচ্ছি তাহলে আমি, আর আসবো না লাইফে। তোমরা যদি আজকে সবাই বেশি বেশি করে কমেন্ট করো তাহলে প্রতিদিন এরকম যেমন বিকেলবেলা আসি তাহলে সেরকমই আসবো, না হলে লাইফে আর আসবো না, লাইফে আর আসবো না তোমাদের সাথে গল্প করতে। তোমাদেরকে আমি ভেবেছি যে প্রতিদিন আসবো, তোমাদের সাথে গল্প করবো। অনেক গল্প করার ছিল, বাট তোমরা তো কেউ চাও না যে আমার সাথে গল্প করতে, তাই জন্য আজ আজ থেকে আজকেই লাস্ট, আর আসবো না আমি লাইফে।
আজ তোমার আজ তোমার না আমি তো আমি তোমার
আমার কাছে তোমার থাকো, এটা কি কথা?
তোমার
দাঁড়িয়ে আছি ওকে, তোর হবে হবে তো আমার ফোনে রিচার্জ নেই, ঠিক আছে কল খুলে না যখন কল করতে হবে নাকি? কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আমি আর কাল থেকে লাইভে আসবো না। আজকে যদি তোমরা না কমেন্ট করো তাহলে আমি এক্ষুনি এক্ষুনি চলে আসি, লাইভ অফ করে চলে আসি আমি। তো কমেন্ট করো তাড়াতাড়ি। তোমরা তো তোমরা বলো যে ও তোমরা বলো যে আমি প্রতিদিন কি লাইভে আসবো? আর তোমরা যদি না তোমরা যদি না বলো, তোমরা যদি চাও আমার সাথে কথা বলতে তাহলে আমি প্রত্যেকদিন লাইভে আসবো। তোমরা যদি বলো হ্যাঁ তুমি প্রত্যেকদিন লাইভে আসো, তাহলে আমি প্রত্যেকদিন লাইভে আসবো। আর যদি তোমরা বলো যে না বা কিছু, তাহলে আমি লাইভে আসবো না। তো তোমরা এবারে বলো তুমি কেসে হো? ভালো আছি, আছি হুঁ। তোমরা যদি বলো যে আর লাইভে আসতে হবে না বা আমাদের টাইম নেই তোমার লাইভ দেখার বা গল্প করা, তো তাহলে আমি আর আসবো না লাইভে। এবারে আমি আজকে আজকে তোমরা কিছু একটা বলো। হয় আমি হিন্দি জানি না গো, ক্যা কর রহে হো? এই যে বসে আছি, আমি হিন্দি কথা জানি না,
দেখি
হিন্দি কথা আমি জানি না। বাংলাতে এস এম এস করো, বাংলাতে কমেন্ট করো। আর কাল থেকে আমি আর লাইভে আসবো না, কাল থেকে আমি একদম লাইভে আসবো না, কারণ আমি প্রতিদিন লাইভে আসি, মানে আমি আমার নেট নেট আমার চলে যাচ্ছে সব, তারপর নেট যাক চার্জ যাক আমার কোনো আপত্তি নেই, তার মধ্যে আমি এক ঘন্টা বসে থাকি। এক ঘন্টা যদি তোমরা না কথা বলো তোমরা, তাহলে আমি একা বসে বসে কী করবো বলো? তাই জন্য তোমরা কমেন্ট করো ফটাফট।
ও তুলছে লেট হয়ে গেছে। না
হিন্দি হ্যাঁ, আমি হিন্দি পারি না গো, আমি বাংলা বলতে পারি, হিন্দি পারি না, হিন্দি পারি না আমি। সবাই কমেন্ট করো যে আমি কি লাইভটা করবো প্রতিদিনের মতন, নাহলে ব্লক হয়ে গেছে মনে হয়, হোয়াটসঅ্যাপ
জমে যাবে, জমে যাবে মশলা ভরে দিবে আর ও জমে যাবে, লাড়া কাটা না করলেই হয়।
লাইভ। আর বাকি জন কমেন্ট করো ঝটাপট করে, বাকি জন কমেন্ট করো
এইটা যখন কাজ হবে তখন প্যাক করে দেওয়া বেশি ভালো হবে। প্যাক করে দিতে হবে, প্যাক করে দিতে হবে।
তাড়াতাড়ি কমেন্ট করো। আর স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করো যাতে লাইকটা হয়ে যায়।
যতদূর ফাঁকা থাকবে ততদূর ও মশলা দিয়ে ওকে ছেড়ে ছেড়ে ভরে দিতে হবে। তখন এই জলটা যেমন ভিতরে না যায়,
স্ক্রিনের মধ্যে এরকম ডবল ট্যাপ করো, এরকম লাইক করে দাও ঝটাপট করে সবাই, এরকম ডবল ট্যাপ করো তাড়াতাড়ি।
এখন এই লেভেলে করলে করে রাখে দিবে, কারণ বর্ষার সময় তখন অসুবিধা হবে। যখন দেখবেন শুকনো হয়ে গেছে তখন কাজটা করে লেভেল লেভেলে করে রেখে দিবে।
अच्छा वीडियो बनती है, thank you. कल करती रहो, thank you. এইভাবে তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি প্রতিদিন যেমন বিকেল পাঁচটাতে লাইভে আসি, তেমন বিকেল পাঁচটা থেকে শুরু করব আমি লাইভে আসা। আর
ট্যাঙ্কির আপনার যেরকম কাটা আছে ওই
ইমোজি ইমোজি দাওনি প্লিজ, ইমোজি দাওনি, এমনি কমেন্ট করো, ইমোজি দাও
যেরকম মাটিটা কাটা আছে ওই হিসাবে
যেগুলো কাটা আছে ওই হিসাবেই হবে।
না।
এগুলাকে আর একটু তুলতে হবে, তো মাটি ভর্তি হয়ে গেল, ধুয়ে ধুয়ে মাটি এগুলাকে তুলতে হবে।
হ্যাঁ,
সেটা লোক আমার আছে, সেগুলা লোক আমার আছে, সেটা আমি রেডি করাবো।
हिंदी जानते हो ना? नहीं, मुझे हिंदी नहीं आती है,
যারা যারা কাটছিল তারা
ট্যাঙ্কি এখনো ধরেন কাপড় টাপড় হয়ে গেছে, প্লাস্টার করে নেট করতে হবে।
না না, সব ট্যাঙ্কি নেট কেন?
পুরো জালি যেটা
হ্যাঁ জালি হবে।
मुझे हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आती है बट मुझे प्रॉपर हिंदी नहीं आती है, हिंदी नहीं आती है मुझे।
জালি করে দিতে হবে, অনেক সময় করে না,
এমনি গাঁথরি করে রেখে নেট করলে ভালো হয় না?
নেট করলে ভালো হয়, কি নষ্ট হয় না। নেটটা পুরো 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 থাকবে তো জল টেনে নেবে, ওটা মেন ব্যাপার।
बोले।
নেটটা করলে বেশি ভালো।
হুম হুম
যে জায়গা যেই জায়গা দেখবেন জল জমেছে সেই জায়গাতে নেট না করলে ওই চাপলে অসুবিধা হয়।
না ওটা বেশি বড়
তাহলে এই ট্যাঙ্কিগুলো না নেট
কমেন্ট আসছে না,
এগুলো কেউ দেখতে যায় না, এগুলো পায়খানা ঢুকে যাচ্ছে। তাহলে এটাও করতে হবে, এটাও করতে হবে, এটাও করতে হবে।
কমেন্ট আছে।
করবো না, ও।
হুম, না কমেন্ট। প্রতিদিন আমাকে কাটে করে লাইভটা করতে হয়।